Welcome guys, welcome to Dey Bari. আজকে ভ্লগটা একটু মন খারাপ নিয়ে শুরু করছি। অফিসে যাচ্ছি, বাট অফিসের ড্রেস ছাড়াই যাচ্ছি, কারণ আমি কাজটা ছেড়ে দিচ্ছি। মানে অনেকটা ওয়ার্কলোড পড়ছে, এটা আমি আর নিতে পারছি না, নিতে চাইছিও না। মানে আমি সকালবেলা সাড়ে নটার মধ্যে যাচ্ছি, আবার আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, সাড়ে ছটা আসতে পারছি না, কারণ অফিসটা বন্ধ করে আমাকে আসতে হচ্ছে। এই যে অফিসের চাবি, যেটা আমার উপর দায়িত্ব ছিল, ওনারা দিয়েছিলেন, আমি নিয়েছি, কোনো অসুবিধা নেই আমার তাতে। বাট আমি নাও করতে পারি না, আমি যে না করবো কীভাবে, নতুন জব যদি মানে না করা যায় না ওইরকমভাবে, যদি না থাকে কাজটা আমার দরকারও, কাজটা খুব, আমার মা অসুস্থ, ওটা ভেবে আমি ভাবছিলাম যদি ভালো ঘর, সব কিছু ভেবেই যে না একটু এফোর্ট দিয়ে যদি তাড়াতাড়ি সব কিছু ভালো করা যায়। তো আমি চেষ্টা করেছি, ওনার সাথে বললে হয়তো হতো, কিন্তু শেষ মুহূর্তে সব পরিস্থিতি মানে আলোচনার মতন জায়গায় যায়নি। ওনার ওয়ার্ক কালচার ওখানে ভালো, আমার কাজটা করতে খুব ভালো লাগবে, একদম অনেস্টলি। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগবে। ওনাদের ব্যবহারও ভালো, ওনারা আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি সেভাবে। কাজের কাজের ওয়ার্ক কালচার ভালো। তো যাই হোক, আমি আর পারবো না, কালকে আমি জানিয়েছি, ওনারা বলছেন ঠিক আছে, তো আমি চাবিটা দিয়ে দিচ্ছি, কারণ আর আমি করতে চাইছি না। কী রে, ঘুম ভেঙেছে? রানিও বলেছে আর দরকার নেই, ওই সবার আগে বলেছে, এত প্রেশার যখন পড়ছে, আমার লাইফ আছে।
কাজ দরকার, অন্য কিছু একটা দেখতে হবে যাতে তোর দুটো কাজই তুই করতে পারিস। আর তো সব কিছু নিয়ে চলতে হবে।
এলাম,
যা সাবধানে।
চলো যাওয়া যাক। কাজটা ভালো, আমার পথটাও ভালো, অ্যাডমিনিস্ট্রেটর পুরো ম্যানেজ করতো, তো ম্যাডামের অ্যাসিস্ট্যান্টই বলা যায়। বাট এর মধ্যে ওয়ার্কলোডটা আমি নিতে পারছি না। আমি জব দেবো, এক্সাম, সেগুলো প্রিপারেশন নেবো, আমার টিউশনগুলো অলমোস্ট হাতছাড়া হয়ে গেছে সব। আমার এডুকেশনের জায়গাটার উপরে আমি কাজ করবো, আমার মন যেটা চায় সেটা করবো। আমার পার্সোনাল লাইফের ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছিলো এটার পর। সকালে উঠে হুড়োমুড়ি খেয়ে যাওয়া, বা আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, বোনেরও। তারপরে আবার বিকালবেলা আস্তে আস্তে অনেকটা সময় লেগে যেত। আমার ব্লগ এডিট করে শো, মানে আমার লাইফে কোনো পার্সোনাল লাইফ বলে কিছু ছিল না সেরকম, বাইরে আসতাম না, মানে একদিন আমি এত কষ্ট করে শুতাম, অস্থির অস্থির লাগতো, আর ভালো লাগতো না, খুব মানে প্রেশার পড়েছে, যেটা হ্যান্ডেল করা not possible. আমি শুধু এই কাজটা করতাম তাহলে এটা ঠিক আছে, মানে আমি ভ্লগটা ছাড়তে পারবো না, দুটোর মধ্যে আমাকে একটা বাঁচতেই হতো। তো ভ্লগটা বেছে নিচ্ছি, সাথে আমার এডুকেশনাল চ্যানেল, জবের প্রিপারেশন নেবো, সামনে রেলের গ্রুপ ডি আছে। চলো, কাজটা সত্যিই খুব ভালো ছিল। আমি কোম্পানির নাম বলবো না, ওনাদের সঙ্গে আমার বিন্দুমাত্র রাগ বা অভিযোগ কিছু নেই। আজকে এই ভিতরে রাস্তা দিয়ে যেতে হচ্ছে, কারণ নিউ গেটের রাস্তায় কাজ হচ্ছে, ব্লক করে রেখেছে বাস টাস দিয়ে বেঁধে, সাইড দিয়ে যাওয়ার জায়গাটা ব্লক করে দিয়েছে বাস দিয়ে। ভিতর দিয়ে যাচ্ছি, কোথা দিয়ে আসলাম? আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি।
এখান দিয়ে গিয়ে বাদিকে নিউ করে এই রাস্তা সব ঘুরে ঘুরে আসতে হচ্ছে। এই যে রাস্তার কাজ চলছে, ব্লক পুরো রাস্তা, ওই জন্য হয় এদিক দিয়ে ঘুরে আসো না এদিক দিয়ে ঘুরে আসো। এগারোটা দশ এই আসলাম, চাবিটা দিয়ে একজনকে কাজ বুঝিয়ে, তো ওনাকে একটু কাজ বোঝাতে দিতে সময় লাগছিল যে এইভাবে করবেন, এটা এটা আমার কাজ ছিল, আপনি এটা করবেন। আমার জায়গায় আবার যখন এক কাউকে অ্যাপয়েন্ট করবে তখন আর ব্যাপার আলাদা। এখন একদিন উনি সামলাবেন। প্রচণ্ড গরম লাগছে, আমার খারাপ লাগে না, কারণ মাঝে মাঝে নিজের মনের কথা শোনা উচিত। আমার খুব কষ্ট হচ্ছিল, আমি প্রেশারটা নিতে পারছি না, একসাথে এতগুলো কাজ তো আমার হচ্ছিল না। তো যা হবে ভালোর জন্যই হয়েছে, আর যা হবে ভালোর জন্যই হবে। বাবা কোথায়?
বাবা রেশনে
আমার খুব একটা খারাপ লাগছে না, শুধু ওই অনেকের সাথে বন্ধুত্ব গেছিলো ওটার জন্য খারাপ লাগছে, কাজটা ছেড়ে খারাপ লাগছে না, কারণ আমার একটা প্রেশার পড়ছিল অনেকটা। আমার মন যেটা বলেছে সেটা শুনেছি, আর ওদের সবার সাথে অনেকদিনের বন্ধুত্ব হয়ে গেছিলো তো, তো একজন বলছিল আমার কান্না পেয়ে যাচ্ছে। যাই হোক ঠিক আছে, যেটা হয় ভালোর জন্য হয়।
শশা কত গো?
শশা নিবি? দেখ বাবাকে এরকমই দাম।
না বাজার দিয়ে আনবো, সবজি আনতে হবে। সবজি মানে কি?
কি সবজি তো খেতে পারিস না,
না সবজি মানে একটু টমেটো শসা আনতে হবে, একটু ভালো।
যা তাই নে, চিড়া নিবি না, খিদা পাচ্ছে।
দেখি
কি রে, কি খাচ্ছে? পেঁয়াজ খাচ্ছে না মাংস নিয়ে এসে কোথা থেকে?
চিড়ে কত নেবো?
আমার কোনো আইডিয়া নেই, নিয়ে না অল্প করে।
বাবা দুশো চিড়ে, না না ঠিক আছে, কালকেও খেতে হবে, কালকেও খেতে হবে।
হ্যাঁ
টক দই কি নিয়ে নেবো?
না দরকার নেই, দুপুরবেলা নিয়ে যাবো না, এখন নিয়ে জলে রাখতে হবে, ফ্রিজে থাকো তাহলে।
বাতাসা দাও তো।
আমি টাকা নিয়ে ব্যাগটা নিয়ে আসিনি, আমি যে ও টাকা নিয়ে এসেছে, আর ও ফোনের পিছনে টাকা ছিল, ও একশো টাকা কালকে বার করে রেখে দিয়েছে, ওর খেয়াল নেই। দশ টাকা ছিল, দশ টাকা দিয়ে এসেছি, বলছি বাকিটা পরে সে দিয়ে যাবো, বাবা দিয়ে যাবে।
ও বাবা দুধ নেবে তো দোকান থেকে চলে।
বাবা তুমি চিড়ে মুড়ি খাবে না, না শুধু দই? আমি সাইড দিয়ে তুলে খেয়েছি চামচ দিয়ে।
সন্ধ্যাবেলা আমি ওকে দিয়েছিলাম।
কেন? যা দে,
দাও না একটু দি। না না করো না, খাও না তুমি অস।
মাও খাবে আমাদের সাথে।
দে তো, দে দে।
না দে, খাইবে, খিদে লাগছে না।
ঠাকুর মশাই এসছেন, আমার জেঠুর কাজ হবে, ওই লিস্ট জমা দিতে এসছে। দেখি এই লিস্টটা দেখি বনু, এ বনু
বুধবার দিন আপনি হলুদ একটা সারে নেবেন আপনারা।
এই যে এই লিস্টটা জমা দিতেই এসছে।
রানী রানী মারে শোনাই যাচ্ছি, কালো তিল পঞ্চাশ গ্রাম, জব মাসকলাই, এগুলি ছোটো ছোটো প্যাকেট পাওয়া যায় দু টাকা করে, সেগুলি এক প্যাকেট করে আনতে হবে।
এইটা ওই
ওই দশকর্মা সব।
দশম ভাণ্ডার, হ্যাঁ।
দশ দশ প্রকার রান্ধে।
এও যদি আমারে বলেন, আমি আমার ঘরে সব দশম ভাণ্ডার জিনিস আছে।
না, এগুলো এগুলো কিনবি।
ডালের মধ্যে আলু তোকে আলু একটা সিদ্ধ করে ও মাখা দিলে ব্যাস।
আমার টিফিনেই চিড়ে দই আর বাতাসা। এই সাড়ে তিনটে বাজে, ঘুমিয়ে পড়েছিলাম, মনটা একটু ভালো না, শরীরটা ভালো লাগছে না। মানে কদিন আমার অনেক স্ট্রেস গেছে, অনেক ঘুম বাকি আর কি, এবং ঘুম উঠছে ইচ্ছাই করছে না। মা ডাকলো, খেয়ে দিয়ে বাবার দোকানে যাবো। রেশনটাও মানে আমার স্লিপ কাটা জমে আছে, টাকা বা আটার কিছু একটা দিয়ে দেবে বলে ওটাতে যাবো। বোন বৌদিদের বাড়িতে গেছে, ও খেতে চাইছে না, ওই চিড়ে দই ওটা খেয়েছে, বলছে আর খাবে না। আমি স্নান করিনি এখন, ওই চারটের সময় যখন কলে জ্বর আসবে বাবাকে দিয়ে রেশন হয়ে আসবো, তারপরে তখনই স্নান করবো আর কি। এখন এই আমলকি সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি, আর ওখানে তরকারি হচ্ছে শিম কুমড়ো আলু দিয়ে। চারটে বাজে, বাবার দোকানে যাচ্ছি, হেডফোনটা নিয়ে যাচ্ছি আজকে। পছন্দের একটা গান দুপুরে দু তিনবার শুনেছি। ইন্ডিয়ান আইডলে স্নেহা শঙ্কর বলে একজন কন্টেস্টেন্ট এসেছে, উনি এই গানটা গেছে, ইবা আজ ইবাদাত, এত সুন্দর গেছে, বারবার শুনতে ইচ্ছা করছে। ওটা শুনতে শুনতেই যাই বাবার দোকানে। কি সুন্দর লাগছে আমাদের স্কুলটা, দুর্দান্ত রং করেছে। অনেকদিন পর এখানে রেশনের জন্য এলাম, সবে খুলেছে। কি সুন্দর সামনের ভিউটা লাগছে, জলে সূর্যের প্রতিবিম্বটা পড়েছে, বেশ ভালো লাগছে। পনেরো ষোলো প্যাকেট আটা দিয়েছে, এটা দুটো ব্যাগে করে নিতে হবে। নিয়েছি দুদিকে সমানভাবে। বাবাকে কি ভাতটা দিয়ে আসি। এই রে পড়ে যাচ্ছিলাম আমি। এই মন্দিরে আমি কখনো আসিনি, মন্দিরটা সুন্দর করে সাজিয়েছে, ঠিক করেছে আর কি। দূর থেকে দেখেছি, প্রণাম করেছি, একদিন আসবো। এই যে আটাগুলো এখানে রেখে দিচ্ছি, বিকালে এসে বিক্রি করে দেবো একটা দোকানে। এগুলো এখন আর খাই না আমরা। আর এই জলের বোতলগুলো নতুন এসছে, সুন্দর লাগছে দেখ। এখন এই যে চশমা হচ্ছে, ও হঠাৎ কি হলো তোমার, পড়তে ইচ্ছা করলো?
হ্যাঁ, এই দিনে লক্ষ্য।
হ্যাঁ। এসছি মিষ্টির দোকানে, মিষ্টি খেতে ইচ্ছা করছে। এই সন্দেশ দুটো নিয়েছি, কালাকাদ তো আমার খুব ভালো লাগে, আর এটা গুড়ের। বাবার দোকান থেকে এসেছিলাম মিষ্টি নিতে, দু রকম মিষ্টি নিয়েছি। এসছি এখন লেবু নিতে, আর ওটা চোখে বললো ওটা দাম জিজ্ঞেস, ওটা মালটা তাই তো? মালটা বলে তো। ওগুলো কিরম দাম আছে? হ্যাঁ দুশো টাকা। আচ্ছা কি রে, দেখ কি কি এনেছি। ওঠ।
ওয়েব সিরিজ দেখছি আমি।
দেখ ফল টলগুলো শেষ হয়ে গেছে, কমলা লেবু এনেছি, শাকালু এনেছি। এবার শাকালুর একটা গল্প বলছি, অভিজ্ঞতা আমার শেয়ার করছি। মিষ্টি এনেছি, ক্ষীরের রোল এনেছি, আর হচ্ছে গিয়ে কালাকাদ এনেছি গুড়ের, মায়ের খুব পছন্দ।
খাইয়ে খাইয়ে না খাবো না কেন?
হ্যাঁ খাও, ফল খেয়েও না এখন রাতে, তুমি
আমি দুপুরে তো লাঞ্চই করিনি।
এই এখন তুই এতটি কখন আছো করে বাবা এতটি
খা, তোর জন্যই এনেছি। ফল খাবে না বাবা সকালে, তোমরা তোমরা তো খেতেই পারছো না ভাত, এই তো হয়ে গেল সাত আট দিন।
হ্যালো গেলে টাকা করে ভাতের খোয়াইছি তুই।
না লাগবে তো এগুলো। এই যে এটাতে হচ্ছে গিয়ে ক্ষীরের রোল,
এই এই এটা খাও কি রে, এই এটা আমার দে।
এটা হচ্ছে গিয়ে গুড়ের হচ্ছে গিয়ে কালাকাদ। খাও খাও,
এইটা কি রে, এইটা খাও
হ্যাঁ একটা ভাঙো, দুটো খাইনিও না।
না ভাঙ্গাই দিয়েছে কইতে চাই।
কেমন? খুব ভালো খেতে এটা, আমি জানি, আমি করে খেয়েছি না। আমি একটা, আমি দুটো মিষ্টি খেয়েছি, আমার খুব মন চাইছিল খেয়েছি, মনটাও খারাপ, খেয়েছি। তোমরা খাও। এই সকালে গল্প বলি, তিনটে সকালে পঁচিশ টাকা দিয়েছে। আমি বাজারে গেছি, সন্ধ্যা বাজারে, বলছি শাকালু কত করে, একটা করে শাকালু ছিল, বলছে যে পঞ্চাশ টাকা কিলো। আমি ঠিক আছে পাঁচশো দিয়ে দাও পঁচিশ টাকা। এবার আমি সিঁড়ি দিয়ে উপরে উঠেছি, স্টেশনের উপরে, এইখানে অনেক জায়গায় শাকালু বিক্রি করছে, বলছে পঁচিশ টাকা পঁচিশ টাকা সব পঁচিশ টাকা।
আমি একটা বাবা একটা খাই।
আমি বলছি যে কিলো পঁচিশ টাকা, বলছে হ্যাঁ। আর এগিয়ে গেছি দেখি অনেক শাকালু মাটি ফাটি লেগে গেছে। আমি কত করে শাকালু পঁচিশ টাকা। আমি এইগুলো পঁচিশ টাকা করে কেন গো, আমারগুলো দেখো পঞ্চাশ টাকা করে নিয়েছে, এগুলো দেখতে সুন্দর চকচক করছে দেখ।
হ্যাঁ।
উনি হেসে বলছে এগুলো সব ধুয়ে ঠুয়ে বিক্রি করছে, কালকে তুমি রেখে দেবে এক দুদিন কিরম হয়ে যায় দেখবে, আর এগুলো মাটি লাগানো এক মাস ফেলে রাখলেও কিছু হবে না। মানে ওগুলো এক কিলো পঁচিশ টাকা। তো আমার তো অভিজ্ঞতা নেই, তো এটা শেয়ার করলে করে যদি আমার মতো কেউ কিনতে চায় যারা যায় না তারা যেন ভুলটা না করে।
ও তুই আর কি এক কিলো আনিসনি?
না আমি তাহলে পঁচিশ টাকা এনেছি, তিনটে উঠেছে, এগুলো ধুয়ে ঠুয়ে বিক্রি করছে, আমি ভাবলাম যেটা ভালো হবে ওর জন্য এনেছি। চকচকে দেখলেই হয় না, না এটা না কিনলে বোঝা।
দেখ বলতে এত বড় হাত পা বড় হয়েছে, এটা বুদ্ধি নেই
এটা আমি কি করে বুঝবো? আমি জানি, আমি তো ওই দোকান বাজারে একটা তো শাকালু দেখেছি, আমি জানি শাকালু এরকমই। কেমন খেতে মিষ্টি?
কত ভর্তি ভালো
ভালো, ব্যাস।
আমি যেমন বাঁধাকপি কিনতে পারতাম না আগে।
আমি বুঝেছি ব্যাপারটা, যে বাঁধাকপির ভারী একটা ব্যাপার আছে, ওজন দেখে কিন্তু আর কতটা ভিতরে ঠাসা আছে কিনা। সো এই শাকালু কিনা আমি ঠকেছি আর কি, এই হচ্ছে কি গল্প।
বাড়ি বাড়ি
তোমার কত এ কতটা ডাল সিদ্ধ দিয়েছিস?
আর
হ্যাঁ বেশি না হলে ঘন না করলে খাওয়া যায় না। আমার ফোনে একটুও চার্জ নেই।
জাল কমাই যা সেদ্ধ
এটা কি গো মা? দুধ।
দুধ
ডাল হয়ে গেছে, গরম গরম ডাল, আলু সিদ্ধ, ঘি নিয়ে নিয়েছি, একেবারে সব মাখিয়ে খেয়ে নেবো। তরকারি ফরকারি খেতে ইচ্ছা করছে না।
তরকারি সেদ্ধ।
একটা পনেরো বাজে, বাবা এই এসে খেতে বসেছে। মা তো ভাত বেড়ে বাবা লেট করছে বলে মায়ের খাওয়া হয়েও গেছে। আর একে দেখো ফোন ঘাটছে, আর আমার খিদে পেয়ে গেছে, চল খাই, আমি একটু খাবো, চল চল নানি দুজনে খাই, চল চল। আর আজকে আমি স্নান করতে ভুলে গেছি, বাবার তখন তো এসে মাঠে বসেছিলাম, তো তারপর আর খেয়াল ছিল না, স্নান করা হয়নি। তো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কাল খুব ফ্রেশভাবে নতুন চিন্তাভাবনা নিয়ে আমি দিনটা শুরু করবো।
এই জবটা তো ছেড়ে দিলাম। I hope তোমরা আমাকে কেউ ভুলভাবে ভুল ভাববে না, আর আমার রেসপেক্ট চিন্তা মানে আমার ডিসিশনটাকে রেসপেক্ট করবে। মানে এখানে ওয়ার্কলোডটা অনেক বেশি ছিল, আমি ভেবেছিলাম যে আমি সামলে নেবো, বাট অনেকটা বেশি ওয়ার্কলোড যেটা আমি কাজ করার সময় ফিল করেছি। ওনারা বলেছিলেন, অবশ্যই বলেছেন যে এই আওয়ার্স, তারপর তোমাকে বেশি থাকতে হতে পারে, কাজের প্রেশারটা বেশি। তো আমি বলেছিলাম ঠিক আছে, আমি ভেবেছিলাম যে হ্যান্ডেল করে নেবো, কারণ দুটো কী বলে ফুল টাইম জব হ্যান্ডেল করা খুব চাপ হয়ে যাচ্ছে না আমার পক্ষে। বাট ওখানে কাজ করে আমার ভালো লেগেছে, কদিন আমি কাজ করেছি, আমার খুব খারাপ না, বেশ ভালো লেগেছে, একদম অনেস্টলি মন থেকে বলছি। বাট ওই ওয়ার্কলোডটা আমি নিতে পারছিলাম না, অনেকটা বেশি আমার করার সময় মনে ফিল হচ্ছিলো, যেটা ফুল টাইম দুটো করলে হয়, যদি ওটা একটা করতাম তাহলে নেওয়া ঠিক ছিল, বাট ভ্লগ প্লাস ওটা করা খুব চাপ হয়ে যাচ্ছিলো। আমি সামনে কিছু পরীক্ষা দেবো কাল বা পরশু, দেখি কলেজ সিটে আমার যাওয়ার ইচ্ছা আছে, কয়েকটা বই টই কিনবো আমি নতুনভাবে, নিজের যে প্যাশন বা নিজের যে ভালো লাগা সেটার উপর ফোকাস করবো। আর যদি ভালো কোনো জব পাই সুটেবল, যেটা আমার টাইমকে ম্যাচ করবে বা আমি পারবো, সেরকম কিছু পেলে অবশ্যই করবো। অনেক কিছু বললাম, ভ্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।